নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে আমি আম তেলের এক রেসিপি শেয়ার করতে চলেছি। আর এইভাবে আম তেল বানালে আপনারা দেড় থেকে দুই বছর পর্যন্ত অনায়াসেই কিন্তু এই আম তেলটি খেতে পারবেন এবং একটুও কিন্তু নষ্ট হবে না। আর বর্ষা পড়লেই কিন্তু আম তেল দিয়ে মুড়ি মাখিয়ে খেতে বেশ লাগে। তো আম তেল বানানোর জন্য আমি এখানে বেশ কয়েকটা আম নিয়ে নিয়েছি। প্রথমে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, ধোয়ার পরে কেটে নেব। কেটে নিয়ে কিন্তু আমগুলো ধুলে হবে না, খুব ভালো করে আগে ধুয়ে নিতে হবে। তো এখানে পরিষ্কার করে আমগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি বটির সাহায্যে আমগুলোকে কেটে নিচ্ছি। তো খোসা সমেতই আমি কিন্তু এই আমগুলোকে ফালা ফালা করে কেটে নেব এবং যে বুকের কাছে দানার অংশ রয়েছে সেটাকে ফেলে দেব, বীজটাকে। তো এভাবে করেই একে একে আমি সব আমগুলোকে এখানে টুকরো করে কেটে নেব। প্রথমে মাঝখান থেকে ফাল দিয়ে তারপর কিন্তু আবারও মাঝখান থেকে তিনটে করে টুকরো করে আমি এভাবে কেটে নিচ্ছি। আর যেগুলো ছোট সেগুলো দু টুকরো করে আমি কেটে নেব। তো এরকমভাবে একে একে সব আমগুলোই আমি এখানে কেটে নিচ্ছি। আর আমগুলো দেখুন আমার এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এই আমের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেবো এর মধ্যে হলুদ। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে আমি সব আমের টুকরোতেই ভালো করে মাখিয়ে নেব লবণ এবং হলুদটা। তারপর এই আমগুলোকে আমি একটা থালার মধ্যে করে ছাদে রোদে দেব। আর আমি কিন্তু এই আমগুলোকে তিন থেকে চার দিন খুব ভালোভাবে রোদে শুকিয়ে নেব। মানে গাগুলো যতক্ষণ না পর্যন্ত ভাঁজ হয়ে আসছে ততদিন পর্যন্ত খুব ভালোভাবে রোদ খাইয়ে নেব। তাহলে কিন্তু আম তেল বছর জুড়ে ভালো থাকবে, একটুও নষ্ট হবে না কিংবা কোনো ছত্রাক কিন্তু উপরে পড়বে না। তো রোদের মধ্যে দিয়ে দিয়েছি। এখন কালারটা দেখুন, আর শুকিয়ে যাওয়ার পর দেখুন আমি কত সুন্দরভাবে এটাকে শুকিয়ে নিয়েছি। চার দিন আমি টানা রোদের মধ্যে আমগুলোকে কিন্তু রেখে দিয়েছিলাম, শুকিয়ে অল্প একটু হয়ে গেছে, মানে অনেক কিন্তু কমে গেছে। এরপর আমি একটা মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি আর দিয়ে দিয়েছি দুই চামচ সর্ষে। এরপর শুকনো কড়াইতে খুব ভালোভাবে এই মশলাগুলোকে নাড়াচাড়া করে নেব। তবে অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভীষণ তেতো লাগবে, যেহেতু সর্ষে দেওয়া আছে। তাই জন্য মোটামুটি একটা কালার চলে আসলেই কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে এবং তারপরেও কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে, কারণ কড়াইটা অনেকক্ষণ পর্যন্ত বেশ গরম থাকে।
তো দেখুন আমার এখানে নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা রেডি হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। ঠিক এই রকম কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। আমি গ্যাসটা অফ করে দেওয়ার পরেও কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি এইভাবে। এরপর একটু ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে আমি এটাকে ভরে নিয়েছি। তারপর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে গ্যাস অফ করে তেলটাকে আবার খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নেব। মানে গরম তেলের মধ্যে কিন্তু আমগুলো দিলে হবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। এখানে মশলাটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর ওই শুকিয়ে নেওয়া আমের মধ্যে আমি ওখান থেকে একটা বড় চামচের দুই চামচ মশলা দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা আমের টুকরোর গায়ে মশলাগুলোকে মাখিয়ে নেব। তারপর মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা কাঁচের জারের মধ্যে এই আমের টুকরোগুলোকে ভরে দেব। আর এইভাবে মশলা দিয়ে তৈরি করলে কিন্তু আম তেলটা খেতে অসাধারণ লাগে। তো এরপর আমি একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি আর তার মধ্যেই কিন্তু এই আমগুলো ভরে দিচ্ছি। আর এরপর আমি উপর থেকে ঠান্ডা তেলটা এর মধ্যে দিয়ে দেব এবং দুই থেকে তিন দিন এই জারটা ধরেই কিন্তু রোদে নামাবো, তাহলে কিন্তু তেলটা একটুও নষ্ট হবে না, আম তেলটা বছর জুড়ে কিন্তু খুব ভালো থাকবে। তো দিয়ে দিচ্ছি ঠান্ডা করে নেওয়া তেল। আমি একটা ডাবু হাতা নিয়ে নিয়েছি আর সেই ডাবু হাতার সাহায্যেই কিন্তু তেলটাকে আমি ঢেলে দিচ্ছি। আর অসাধারণ কিন্তু একটা সেন্ট বেরোচ্ছে এখনই। এরপর তিন থেকে চার দিন রোদে দেওয়ার পর কিন্তু আরও সুন্দর একটা সেন্ট এই আম তেল থেকে বের হবে। তো মোটামুটি আমার এখানে তেলটা দেওয়া হয়ে গেছে, একটু মিক্সড করে নিচ্ছি ঝাঁকিয়ে। তো আম তেল কিন্তু এখানে একদমই রেডি। এটা দুই থেকে তিন দিন পর থেকে কিন্তু এর সেন্টটা খুব ভালোভাবে পাওয়া যাবে এবং অনায়াসেই কিন্তু মুড়ি দিয়ে মেখে খাওয়া যাবে। তো আজকের এই আম তেলের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা।